আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের জন্য। অগণিত সালাত এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রাণপ্রিয় বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সকল সাহাবীদের উপর। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে আজকে ষোলোতম দার্স নিয়ে হাজির হয়েছি। আজকের দার্সে আমরা ইনশাআল্লাহ র হরফটি কিভাবে পাঠ করতে হয়, কখন মোটা এবং কখন চিকন করে আমরা পড়ব, সেই সাথে ওয়াকফের কিছু নিয়ম আমরা দেখব। আমরা কোনো আয়াতের শেষে অথবা শব্দের শেষে যদি থামি, থামার ক্ষেত্রে কিভাবে আমরা থামতে পারি এবং এ সম্পর্কিত কিছু নিয়ম এবং বিবরণ আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সেই শুরু থেকে আপনাদের সাথে আমি ক্লাসটি নিয়ে আছি ফজলে রাব্বি। পড়াশোনা করছি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় আকীদা এবং দাওয়া বিভাগে, সেই সাথে দ্বীনি জ্ঞানার্জনের উন্মুক্ত প্ল্যাটফর্ম তাহযিব ইনস্টিটিউটের পরিচালনার দায়িত্ব পালন করছি। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আমরা সেই শুরু থেকেই আমরা আপনাদেরকে এই সাতটি বিষয়ের সাথে কানেক্ট করবার চেষ্টা করছিলাম। আমরা আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ দেখেছি। এরপরে আমরা আরবি হরফগুলোকে ব্যবহার করে কিভাবে মাত্রা যোগ করব বা হরকত সহযোগ করে পড়ব আমরা সেটা দেখেছি। এরপরে তানভিনের ব্যবহার আমরা দেখেছি। দুই জবর দুই জেরকে দুই পেশ কে তানভিন বলে। তানভিনের উচ্চারণ টান ছাড়া দ্রুত পড়তে হয় এবং শেষে একটা দন্ত ন বা নুন সাকিন যোগ করে আমরা পড়ব। এরপরে আমরা জজম বা সুকুনের ব্যবহার দেখেছি, একবার কিভাবে মিলিয়ে পড়তে হয়। এরপরে আমরা তা তাসদীদের ব্যবহার দেখেছি, দুইবার পড়ার যে নিয়ম রয়েছে, হরফের উপরে তিন কাটাযুক্ত চিহ্ন থাকলে আমরা দুইবার মিলিয়ে পড়ব, একবার পূর্বের হরকতের সাথে আরেকবার তার নিজের হরকতকে। এরপরে আমরা মাদের বিবরণগুলো দেখার চেষ্টা করেছি। আরবিতে আমরা তিন রকম মাদ লক্ষ্য করি, এক আলিফ, তিন আলিফ এবং চার আলিফ। আমরা প্রত্যেকটার বিস্তারিত বিবরণ আমরা দেখেছি এবং আপনারা এখন কোরআন কারীম থেকে যে কোনো মাদ, যে কোনো টান বের করে আপনারা মিলিয়ে নিতে পারেন। কোথায় এক আলিফ টান হচ্ছে, কোথায় তিন আলিফ টান হচ্ছে, কোথায় চার আলিফ হচ্ছে, কেন হচ্ছে, কোন নিয়মের ভিত্তিতে হলো, এটা আপনারা নিজেরাই আমাদের টপিক আমরা যেই বিষয়টি পড়েছিলাম ওই অধ্যায় থেকে পড়ে আপনারা এটাকে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং একই যখন একই জিনিস যখন একাধিকবার আসবে, আপনি এক আলিফ মাদ যখন একই একই রকম বিষয় বারবার পাচ্ছেন, কোথায় মাদের হরফ, কোথায় মাদের হরকত বারবার যখন আসবে, তখন আপনাদের এই সম্পর্কিত সব রকম সংশয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
সর্বশেষ আমরা গুন্না চ্যাপ্টার দেখেছিলাম। মোটা দাগে আমরা নুন সাকিন এবং তানভিনের গুন্না এবং মিম সাকিনের গুন্না দেখেছি, আর তাসদিদের সাথে সম্পর্কিত ওয়াজিব গুন্নার বিবরণ আমরা সেখানে দেখেছিলাম। এই ছিল আমাদের কোরআন কারীম শুদ্ধ করে পড়ার মৌলিক সাতটি নীতিমালা। এর বাইরেও বেশ কিছু নিয়ম এবং নীতি রয়েছে, আমরা আজকের দার্সে ইনশাআল্লাহ সেই সামনের বিষয়গুলো দেখার চেষ্টা করব। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এই মৌলিক সাতটি বিষয় ছাড়া আসলে কোরআন কারীম শুদ্ধ করে পড়া অসম্ভব। আপনাদেরকে এই সাতটি বিষয় সবসময় ভালোভাবে আয়ত্ত রাখতে হবে। কোরআন কারীম থেকে যেন সহজেই আপনারা দেখে বুঝে পড়তে পারেন সেই রকম ক্যাপাবিলিটি আপনাদের অবশ্যই অর্জন করতে হবে। আপনাদের যেই টপিক নিয়ে প্রবলেম ফেস করেন, আপনারা সেই টপিকে গিয়ে সেই অধ্যায়টা ভালো করে দেখবেন, আমাদের রেকর্ড দেখবেন, আমাদের পিডিএফ শিট থেকে উপকৃত হবেন। এভাবে বারবার অনুশীলনের মাধ্যমে আপনি ইনশাআল্লাহ কোরআন কারীম সহজভাবে পড়ার ব্যাপারে আপনি দক্ষ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা আজকের দার্সে প্রথমে যেটি দেখব, র হরফটি। আমরা জানি আরবি উনত্রিশটি হরফের মধ্যে একটি হরফ হলো র। এই র কখনো কখনো মোটা করে পড়তে হয়, কখনো কখনো পাতলা করে পড়তে হয়। একই হরফ কিন্তু কখন মোটা হবে কখন পাতলা হবে এটি আমাদেরকে জানতে হবে। তার আগে আমরা যদি সহজভাবে একটু জানার চেষ্টা করি, আমরা আরবিতে হরকত পড়েছি তিনটি, জবর, জের, পেশ। যদি এই র হরফের সাথে অথবা রর পূর্বে জবর অথবা পেশ আসে তাহলে আমরা রটাকে মোটা করে পড়ব। অর্থাৎ জবর জের পেশের মধ্যে জবর এবং পেশ এই দুটির সম্পর্ক মোটা করে পড়ার সাথে। যদি এই জবর এবং পেশ র হরফের উপরে অথবা রর যদি পূর্বে আসে তাহলে আমরা সেটাকে মোটা করে পড়ব, আর যদি জের আসে তাহলে আমরা পাতলা করে পড়ব। এমনকি যদি হরফের উপরে এই রর উপরে তাসদিদ আসে, তাসদিদের উপরে যদি জবর অথবা পেশ আসে তাহলেও আমরা মোটা করে পড়ব, এবং যদি তাসদিদের নিচে যদি জের আসে তাহলেও চিকন করে পড়ব। তাহলে আমরা বুঝতে পেলাম যে জবর জের পেশের মধ্যে জবর এবং পেশের সম্পর্ক মোটা করে পড়ার সাথে আর জেরের সম্পর্ক চিকন করে পড়ার সাথে। এই সেম নিয়মটি আমরা আগামী দার্সে আল্লাহ শব্দটি কিভাবে পড়তে হয় এক্ষেত্রেও কাজে দেবে ইনশাআল্লাহ। তো আমরা মৌলিক নিয়ম বুঝে গিয়েছি, রটাকে কখনো আমরা মোটা করে পড়ব, কখনো পাতলা করে পড়ব। এটাকে পূর্বারিক আমরা বলি অথবা তাখফিফ তারকিক বলি আমরা। র কখন মোটা এবং পাতলা করে পড়ব আমরা এই সাধারণ নিয়মটি সবসময় মাথায় রাখব। যদি রয়ের উপর জবর অথবা পেশ থাকে তাহলে রটাকে আমরা মোটা করে অথবা পুর করে পড়ব, আর যদি জের থাকে তাহলে আমরা পাতলা করে পড়ব বা বারিক করে পড়ব। এখন আমরা সরাসরি অনুশীলনে চলে যাই ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি যদি র হরফের উপরে সরাসরি জবর বা পেশ থাকে, অথবা নিয়ম দুই আমরা দেখতে পাচ্ছি যদি র সুকুন হয়, র সাকিন হয়ে আসে, এর পূর্বের হরফেও যদি জবর বা পেশ থাকে তাহলেও মোটা করে পড়তে হবে। অর্থাৎ নিয়ম দুটি আমরা দেখছি, একটি হলো সরাসরি রর উপরে জবর বা পেশ, অথবা রর পূর্বের হরফে রটা সুকুন হয়ে পূর্বের হরফে জবর বা পেশ আসে, এই দুই অবস্থা আমরা মোটা করে পড়ব। এছাড়াও বেশ কিছু সূক্ষ্ম নিয়ম রয়েছে, আমরা মোটামুটি এই দুই এই দুই নিয়ম যদি মাথায় রাখি তাহলে আপনারা শুদ্ধ করে পড়তে পারবেন। এবং আরও অ্যাডভান্স লেভেলের আপনারা আরও বিস্তারিত নিয়মগুলো আপনারা বেসিক, আপনারা আপনারা এখন যেহেতু বেসিক পড়ছি, পরবর্তীতে অ্যাডভান্স কোরআন তাজভিদে আপনারা বিষয়গুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা নিয়ম একে দেখতে পেলাম যদি র হরফে সরাসরি জবর অথবা পেশ আসে, তাহলে লক্ষ্য করি আমরা উদাহরণ কি আছে। র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা। তাহলে আমরা মিলিয়ে পড়ছি রব্বুকা, রব্বুকা, রটাকে আমরা মোটা করে পড়ছি। এই মোটাটা কিভাবে হচ্ছে, আমরা জিভটাকে, জিভের যে আগা আছে এটাকে আমরা উল্টিয়ে উপরের তালুর সাথে লাগাচ্ছি। রব্বুকা, রব্বুকা। এটাকে যদি আমরা এটাকে যদি আমরা চিকন করে পড়তে চাই তাহলে কি রকম হবে? রব্বুকা, শুধু র, শুধু রব্বুকা পড়ি তাহলে এটা চিকন শোনাবে। যদি মোটা করে পড়তে চাই তাহলে এটা র, র, রব্বুকা, রহিম, র। তো এই ধরনের রর সাথে সরাসরি জবর বা পেশ আসলে আমরা মোটা করে পড়ব। পরবর্তী উদাহরণ দেখুন, সুইরাত, সজ্জের সুই, র আলিফ জবর র, এখানে জবর হয়েছে, আমরা মোটা করে পড়ছি র ত, সুই র ত। এরপরে র জবর র, রসুলাহু, রসুলাহু। এরপরে কি আছে? বাসিরাতুন, বাসিরাতুন। এরপরে সুরুরুন, সুরুরুন, এখানে পেশ হয়েছে। তাহলে সরাসরি যদি রর উপরে জবর অথবা পেশ থাকে তাহলে আমরা চিকন করে পড়ব, সরি মোটা করে পড়ব। আর যদি রর উপরে সুকুন হয়ে পূর্ববর্তী হরফে জবর আসে তাহলেও আমরা পূর্ববর্তী হরফেও যদি জবর বা পেশ আসে তাহলেও আমরা মোটা করে পড়ব। যেমন আরসালনা, আর এখানে র সুকুন পূর্বে জবর, আমরা এটাকে মোটা করে পড়ব আর, আর সালনা। এটা যদি চিকন করে পড়ি তাহলে কেমন শোনাবে? আর সালনা, আর সালনা, এটা হলো চিকন। আর এটাকে মোটা করে পড়ার চেষ্টা করলে আর, আর সালনা, অথবা কুরআনুন, কুরআনুন, তুরহামুন, তুর তা র পেশ তুর, এখানে র সুকুন পূর্বে পেশ, তুরহামুন। ওয়ামুরসাহা, ওয়ামুরসাহা, ফাআথারনা, ফাআথারনা। আশা করি বুঝতে পেরেছেন। যদি সরাসরি রর উপরে জবর বা পেশ আসে অথবা র সুকুন পূর্বের হরফে জবর বা পেশ আসে তাহলে আমরা এই দুই অবস্থায় মোটা করে পড়ব। আমরা এবারে চিকন করে পড়ার নিয়ম দেখব। ঠিক একই রকম যদি সরাসরি রর নিচে জের আসে অথবা র সুকুন হয়ে ওয়াকফ হয়ে এবং পূর্বের হরফে যদি জের হয় তাহলে আমরা চিকন করে পড়ব। যেমন আল কারিআতু, এখানে কিন্তু আমরা রিআতু পড়ব না, আল কারিআতু এখানে মোটা করে পড়ব না, চিকন করে পড়ব। এই মোটা এবং চিকন করে পড়ার যে পার্থক্য এটা আপনাদেরকে বুঝতে হবে। তাহলে আমরা পড়ি আল কারিআতু ওয়াল কমারি, রি জাস্ট রি পড়ব, রি না, ওয়াল কমারি মিন শাররি, শাররি মিন, নুন সাকিনের পরে শিন হয়েছে, আমরা এখানে গুন্না করব, ইকফার গুন্না, মিন শাররি বিনুরিহিম, বিনুরিহিম, রজের রি পাতলা, বিনুরিহিম ফালফারিকাতি, ফালফারিকাতি। আমরা এই নিয়ম দেখলাম। এরপরে র যদি ওয়াকফ হয়, পূর্বের হরফে যদি জের আসে তাহলে বারিক করে পড়ব কদ কুদির। এখানে রর উপরে সুকুন হচ্ছে ওয়াকফের কারণে, আর রর পূর্বের হরফে দালের নিচে জের রয়েছে, আমরা এই কারণে রটাকে পাতলা করে পড়ব কদ কুদির, এটা পাতলা। আর যদি মোটা করে পড়ি তাহলে কেমন শোনাবে? কদ কুদির, এটা হতো পাত, এটা হলো মোটা করে পড়া, কিন্তু আমরা এখানে পাতলা করে পড়ব কদ কুদির। মুযাক্কির, মুযাক্কির, স্বাভাবিকভাবে মুযাক্কির।
তাহলে র কখন মোটা এবং কখন পাতলা করে পড়তে হয়? যদি সরাসরি রর উপরে জবর বা পেশ আসে অথবা র সাকিন পূর্বের হরফে জবর বা পেশ আসে তাহলে আমরা মোটা করে পড়ব। আর যদি সরাসরি রর নিচে জের হয় অথবা ওয়াকফ হয়, পূর্বের হরফে জের হয়, এক্ষেত্রে আমরা রটাকে চিকন করে পড়ব। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কোরআন কারিমে আমরা যে ওয়াকফের নিয়ম দেখি, অর্থাৎ কোরআন কারিমে আমরা প্রত্যেকটা আয়াতের শেষে এরকম গোল চিহ্ন দেখব। এই সার্কেল চিহ্নটি বা এই গোল চিহ্নটি নির্দেশ করছে যে এখানে আমাদের আয়াতের বক্তব্য শেষ হয়েছে। বাংলা এটাকে আমরা দাড়ির সাথে তুলনা করতে পারি। বাংলায় যে কোনো বাক্যের শেষে আমরা দাড়ি ব্যবহার করি, অর্থাৎ দাড়ি দ্বারা এটা নির্দেশ করা হয় যে বাক্যটির এখানে সমাপ্তি ঘটেছে। আরবিতেও ঠিক একইভাবে আমরা কোনো বাক্যের অথবা আয়াতি কারিমের, কোরআন কারিমের আয়াত যেখানে শেষ হয়েছে এটাকে নির্দেশ করার জন্য আমরা এই সাইনটি ব্যবহার করি, গোল সাইন। এবং কোরআন কারিমে আয়াতের মধ্যে এই গোলের মধ্যে আমাদের আয়াত নাম্বার লেখা থাকে। আপনারা এটা সূরা ফাতিহা ওপেন করলেও এটা দেখতে পাবেন। তো ওয়াকফের ক্ষেত্রে বা থামার সাথে সম্পর্কিত বেশ কিছু নিয়ম রয়েছে। আমরা কখন কোন অবস্থায় থামব এ সংক্রান্ত এখানে মৌলিক পাঁচটি নিয়ম আমরা দেখব। এর মধ্যে অনেক নিয়ম আমরা ইতোপূর্বে দেখে এসেছি। তাহলে নিয়ম নাম্বার এক, একটা সাধারণ নিয়ম, যখন কোনো শব্দের শেষে বা আয়াতের শেষে আমরা থামব, স্বাভাবিকভাবে সেটাকে আমরা সুকুন দিয়ে পড়ব। যখন কোনো শব্দ বা আয়াতের শেষে আমরা থামতে চাই, স্বাভাবিকভাবে সেটাকে আমরা সুকুন দিয়ে পড়ব। যেমন বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বা খি লা। এখানে আমরা ওয়াকফের সাইন দেখছি, এটা হলো ওয়াকফের চিহ্ন। আমরা যদি এই লামের উপরে থামতে চাই তাহলে আমরা লামের উপরে সুকুন দিয়ে পড়ব, যেমন বাখিল, অর্থাৎ বাখিলা থেকে হয়ে গেল বাখিল। পরবর্তী উদাহরণ লক্ষ্য করুন, ত জবর ত, আইন আলিফ জবর আ, মাদের হরফ এক আলিফ, মিম জের মি, হা খারাজের হি। এখানে এক আলিফ টান হয়েছে, জের হয়েছে। যদি হার সাথে এরকম যদি এই এই শেষে যদি হা থাকে তাহলে আমরা এটাকে সুকুন দিয়ে পড়ব। যেমন তোআমিহ, তোআমিহ। আশা করি এই প্রথম নিয়মটি বুঝতে পেরেছেন। এরপরে আমরা যদি দ্বিতীয় নিয়মে আসি, এখানে দেখতে পাচ্ছি আমরা শব্দের শেষে গোলতা রয়েছে। যদি কোনো শব্দের শেষে বা আয়াতে কারিমার শেষে গোলতা থাকে তাহলে আমরা ওয়াকফ করলে বা থামলে সেটাকে আমরা হা সুকুন দিয়ে পড়ব। এটি একটি ব্যতিক্রম নিয়ম। যদি গোল তার পরে আমরা ওয়াকফ করতে চাই তাহলে গোলটাকে আমরা হা সুকুন দিয়ে পরিবর্তন করে পড়ব। যেমন আল আখিরাতু, এখানে ওয়াকফের সাইন আছে, এই আল আখিরাতু থেকে আমরা আল আখিরাহ এভাবে পড়ব, আল আখিরাহ।
লক্ষ্য করুন, মাগফিরাতুন, এখানে তা গোলতা রয়েছে, এরপরে আমরা ওয়াকফ করতে চাইলে এখানে হা সুকুন দ্বারা পরিবর্তন করে পড়তে হবে মাগফিরাহ, মাগফিরাহ। তাহলে আমরা এখানে দুটো নিয়ম দেখলাম। স্বাভাবিকভাবে আমরা শব্দের শেষে থামতে চাইলে সুকুন দিয়ে থামবো, আর যদি গোলতা থাকে, গোল তারপরে ওয়াকফ করতে চাইলে এই গোলতাকে আমরা হা সুকুন দ্বারা পরিবর্তন করব। আরও কিছু নিয়ম রয়েছে, আমরা চলুন দেখি। নিয়ম নাম্বার তিন, এটি আপনারা অনেকেই জানেন, আমরা মাদ্দে আওয়াজের নিয়ম পড়েছি। দুই জবরের পরে ওয়াকফ করলে আমরা দুই জবরকে একালিফ টেনে পড়ব। যেমন তাওয়াবান, এখানে দুই জবর আছে, এরপরে যেহেতু ওয়াকফের সাইন আছে আমরা ওয়াকফ করতে চাইলে একালিফ টেনে পড়তে হবে তাওয়াবা, তাওয়াবা। এটি আমরা একালিফ মাদের মাদ্দে আওয়াজের পাঠে দেখে এসেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এরপরে দেখুন আমালান, দুই জবরের পরে আমরা ওয়াকফের চিহ্ন দেখছি, সুতরাং আমরা এই দুই জবরকে একালিফ টেনে পড়ব আমালা, আমালা। এরপরে নিয়ম নাম্বার চার, যদি কোনো শব্দের শেষে বা আয়াতের শেষে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াকফের ক্ষেত্রে আমরা এখানে সুকুন দেব, তবে সুকুনটাকে আমরা একটু চাপ দিয়ে পড়ব। স্বাভাবিকভাবে সুকুন হলে কিন্তু এটাকে বোঝার উপায় নাই। যেমন আমরা এখানে দেখছি বার উপরে তাসদিদ রয়েছে, আমরা যেহেতু এর উপরে এরপরে আমরা ওয়াকফের চিহ্ন আছে, আমরা এর উপরে সুকুন দিয়ে পড়ব ওয়াতাব। তো এইখানে তাসদিদের পরে আমরা থামার কারণে আমরা এখানে একটু চাপ দিয়ে পড়তে হবে। আমরা এই চাপের কারণে বুঝতে পারবো যেখানে তাসদিদ ছিল। ওয়াতাব, ঠিক এভাবে আমরা একটু স্ট্রেস দিয়ে পড়ব। যেমন নাবিয়ু আছে, নাবিয়ু, যদি আমরা এরপরে থামতে চাই তাহলে আমরা নাবি, নাবি, এখানে কিন্তু আমরা কোনো রকম টানবো না, আমরা সরাসরি ইয়ার উপরে সুকুন দিয়ে পড়ছি। এবং এখানে যেহেতু তাসদিদ ছিল, এটাকে বোঝাবার জন্য তাসদিদ যেহেতু সুকুনের থেকে একটু বেশি জোরালো, এর পাওয়ার বেশি, সুতরাং আমরা এখানে চাপ দিয়ে পড়ব। যেমন ওয়াতাব নবী, আশা করি বুঝতে পেরেছেন। সর্বশেষ যে নিয়মটি আমরা দেখব, উপরের অবস্থাগুলো ব্যতীত যদি শেষে আলিফ থাকে, আগে থেকে যদি আলিফ থাকে অর্থাৎ একালিফ টান, যদি খাড়া জবর থাকে অথবা শেষে যদি সুকুন থাকে, আগে থেকেই সেখানে সুকুন আছেই, তাহলে এই সব ক্ষেত্রে আমরা পরিবর্তন করে পড়ব না, যেরকম আছে সেরকমই পড়ব। অর্থাৎ উপরের নিয়মগুলো বাদ দিলে আমরা স্বাভাবিকভাবে যেরকম থাকবে সেরকমই পড়ব আমরা। প্রথমে হলো একালিফ টান, জবরের পরে যদি আলিফ থাকে তাহলে আমরা একালিফ টেনেই পড়ব, এখানে থামার আর কোনো প্রসঙ্গ থাকবে না। আনফুসানা, এখানে থামলেও যা না থামলেও তা।
আনফুসানা। এরপরে যদি খাড়া জবর থাকে, খাড়া জের থাকলে কিন্তু হবে না, বা উল্টা পেশ থাকলেও না, খাড়া জবর থাকলে আমরা অপরিবর্তনীয় রাখবো, এটাকে আর পরিবর্তন করব না। যেমন মুসা, ঈসা, এরকম যত উদাহরণ রয়েছে। সর্বশেষ যদি আগে থেকেই সুকুন থাকে তাহলে এটাকে আর পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, যেরকম আছে সেরকমই পড়ব। আনফুসাহুম, আনফুসাহুম। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের ওয়াকফের বিবরণ। আমরা ওয়াকফের নিয়মটা আরেকবার দেখি। প্রথমে স্বাভাবিক অবস্থায় আমরা শেষে সুকুন দিয়ে পড়ব, যেমন বাখিলা থেকে বাখিল, তোআমিহি, সেখান থেকে থামার কারণে তোআমিহি। দুই নম্বর নিয়মে আমরা দেখেছি শেষে যদি গোলতা থাকে এরপরে আমরা থামি, তাহলে গোল তাকে হা সুকুন দিয়ে পড়ব, যেমন আল আখিরাতু, সেখান থেকে আল আখিরাহ, মাগফিরাতুন, শেষে গোলতা আছে, ওয়াকফ করলে মাগফিরাহ। এরপরে আমরা নিয়ম দেখলাম দুই জবরের পরে ওয়াকফ করলে আমরা এক আলিফ টেনে পড়ব, এটি মাদ্দে আওয়াজের নিয়মে হবে, আমরা আগেই জেনে এসেছি। যেমন তাওয়াবান, সেখান থেকে তাওয়াবা, আমালান, সেখান থেকে আমালা। এরপরে যদি তাসদিদ থাকে, তাসদিদের পরে আমরা ওয়াকফ করলে যেহেতু সুকুন দিয়ে পড়ব, কিন্তু সেখানে আমরা একটু চাপ দিয়ে পড়ব যেন এটা বোঝা যায় যে আগে থেকে এখানে তাসদিদ ছিল। যেমন সূরা লাহাবের সর্বশেষ যে শব্দটি ব্যবহার হয়েছে ওয়াতাব, ওয়াতাব, এখানে ওয়াতাব্বা আছে, আমরা যদি ওয়াকফ করি তাহলে শেষে একটু চাপ দেব, ওয়াতাব। নাবিয়ু আছে, সেখান থেকে নাবি, নাবি। সর্বশেষ নিয়ম দেখেছি যদি আলিফ থাকে অথবা শেষে যদি খাড়া জবর থাকে অথবা সুকুন থাকে তাহলে এই সকল ক্ষেত্রে অপরিবর্তনীয় থাকবে, যেমনটা ছিল সেরকমটাই আমরা পড়ব ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাই এবং বোন, আজকের দার্সে আমরা র হরফটাকে কিভাবে পড়ব, কোথায় মোটা কোথায় চিকন আমরা সেই নিয়ম দেখেছি। যদি র হরফের সরাসরি উপরে অথবা রর পূর্বের হরফে জবর বা পেশ থাকে তাহলে মোটা করে পড়ব। আর যদি রর নিচে জের হয় অথবা রর পরে ওয়াকফ করার কারণে পূর্বের হরফে যদি জের থাকে তাহলে আমরা সেক্ষেত্রে পাতলা করে পড়ব। আর আমরা বেশ কিছু ওয়াকফের নিয়ম অথবা থামার নিয়ম আমরা দেখলাম। এই ছিল আমাদের অল্প দার্স আজকের। আগামী দার্স আমাদের সর্বশেষ দার্স হতে যাচ্ছে। এই পুরো জার্নি জুড়ে আমরা দেখার চেষ্টা করেছি কোরআন কারীম reading পড়ার বেসিক নিয়মগুলো। আমরা দেখতে দেখতে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আগামীকালকের দার্সের মাধ্যমে আমাদের পুরো কোর্সটি সম্পন্ন হতে যাচ্ছে। আশা করি ইনশাআল্লাহ আপনারা আগামী দার্সে আমাদের সাথে থাকবেন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।